আপনি কি জানেন হাজার হাজার বছর আগে কিভাবে নির্মাণ করা হয়েছিল বিশাল আকৃতির মিশরের পিরামিড? কেনই বা নির্মাণ করা হয়েছিল? কি রহস্যই বা লুকিয়ে আছে এই বিশাল আকৃতির স্থাপনাগুলোর মধ্যে? আজ আমরা জানব মিশরের পিরামিড নিয়ে বিস্ময়কর কিছু তথ্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। প্রাচীন মিশরীয়দের শ্রেষ্ঠ স্থাপত্যিক নিদর্শন হল পিরামিড। পাথর কেটে প্রকাণ্ড সৌধ বানাতে তারা ছিল সিদ্ধহস্ত। ধারণা করা হয় পিরামিড নির্মাণের প্রথম প্রকৌশলী হল ইমহোটেপ, যিনি ফারাও জোসারের মন্ত্রী ছিলেন। ফারাও জোসারের পিরামিডই ছিল মিশরের প্রথম পিরামিড। উল্লেখ্য যে মিশরের রাজাদের ফারাও বলা হতো। ফারাওরা এত ব্যয়বহুল, সময় সাপেক্ষ প্রকাণ্ড এই সমাধি কেনই বা নির্মাণ করতেন? মিশরীয়রা মৃত্যুর পরবর্তী জীবন বিশ্বাস করত। তারা বিশ্বাস করত যে ফারাওদের মৃত্যুর পর তাদের আত্মা স্বর্গে চলে যায় এবং সেখানে তারা দেবতা হিসেবে আবির্ভূত হয়। তাই তারা ফারাওয়ের মৃতদেহকে বিশেষ পদ্ধতিতে মমি করে সংরক্ষণের ব্যবস্থা করত। ফারাওয়ের সমাধিতে দেয়া হতো সিন্দুক ভর্তি অমূল্য গহনা, বিভিন্ন ধরনের তৈজসপত্র, মুদ্রা ও দামি কাপড়। মৃতদেহ ও মূল্যবান এসব সামগ্রীর নিরাপত্তার জন্য বড় বড় পাথর দিয়ে প্রকাণ্ড পিরামিড নির্মাণ করত। মিশরের সবচেয়ে বিখ্যাত পিরামিড হল গিজার পিরামিড, যা খুফুর পিরামিড নামেও পরিচিত। প্রায় চার হাজার সাতশো বছর আগে নির্মিত এই পিরামিডটি পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের একটি। পিরামিডের স্থায়িত্ব নিয়ে একটি আরবি প্রবাদ প্রচলিত আছে, তা হলো মানুষ সময়কে ভয় পায় আর সময় ভয় পায় পিরামিডকে। The Great Pyramid of Giza তথা ফারাও খুফুর পিরামিডটি উচ্চতায় বিয়াল্লিশ তলা বিল্ডিংয়ের সমান। আঠারোশো উননব্বই সালে আইফেল টাওয়ার নির্মাণের পূর্ব পর্যন্ত প্রায় পাঁচ হাজার বছর ধরে এই পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে উঁচু স্থাপনা। আয়তনে এটি এত বড় ছিল যে আকার ভেদে ছয় থেকে নয়টি ফুটবল মাঠের সমান ছিল। পিরামিডটি নির্মাণ করতে আড়াই থেকে আশি টন ওজনের প্রায় তেইশ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। এত দূর থেকে এত ভারী তেইশ লক্ষ পাথরের ব্লক কিভাবে বয়ে নিয়ে আসলেন তা সত্যি বিস্ময়। অন্যদিকে কিভাবে এত বড় বড় পাথরের ব্লক তোলা হতো এত উঁচুতে?
কেউ বলেন র্যাম্প ব্যবহার করে, কেউ বলেন জাদু বলে, কিন্তু প্রকৃত রহস্য এখনও অমীমাংসিত। তেরো একর জায়গা জুড়ে নির্মিত এই পিরামিডটি নির্মাণ করতে বিশ থেকে তিরিশ হাজার কারিগরের তেইশ বছর সময় লেগেছিল। বাইরে থেকে পিরামিড সাদামাটা মনে হলেও এর ভেতরে রয়েছে অসংখ্য সরু পথ ও চেম্বার। খুফুর পিরামিডে রয়েছে তিনটি চেম্বার, একটি রাজার চেম্বার, আর একটি রানীর চেম্বার এবং তৃতীয় চেম্বারটি the grand gallery. তবে পিরামিডের ভেতরে অনেক জায়গা এখনও অজানা ও অনাবিষ্কৃত। পিরামিড কারা বানিয়েছিল? প্রচলিত মত অনুযায়ী জানা যেত পিরামিড দাসরা বানিয়েছে, কিন্তু পিরামিডের দেয়ালের ছবিতে বিভিন্ন তথ্য উঠে এসেছে। প্রত্নতত্ত্ববিদ মার্ক লেহনার পিরামিড নির্মাণকারীদের বসবাসের শহর খুঁজে পেয়েছিলেন। তার তথ্য মতে নির্মাণকারীরা যে ধরনের খাবার খেতেন তা থেকে অনুমান করা যায় তারা ছিল দক্ষ কারিগর। মিশরের পিরামিড শুধু একটি স্থাপনা নয়, এটি এক ইতিহাস, এক রহস্য, এক বিস্ময়। আপনি কি বিশ্বাস করেন পিরামিডের ভেতরে এখনো লুকিয়ে আছে কোনো অজানা গোপন রহস্য? পিরামিড নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।